বিচারের দাবি, সেই বিচারের দাবিতে কিভাবে মানুষকে আটকানো হবে। আমি তোমাকে দেখাই, এই মুহূর্তে হাওড়া ব্রিজে রয়েছি। নবান্ন যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাওড়া ব্রিজ, এবং এই হাওড়া ব্রিজে ওঠার আগে আন্দোলনকারীদের বাধা দেবে পুলিশ। একবারে সেই প্রস্তুতির ছবিটা তোমাকে দেখাই। এই মুহূর্তে একের পর এক গার্ডরেল সুসজ্জিত করা হচ্ছে। এই মুহূর্তে যেহেতু ট্রাফিক একদম ঠিকঠাক রয়েছে, সেই কারণে এই গার্ডরেলগুলোকে বা এই ব্যারিকেডগুলোকে লম্বা লম্বি রাখা হয়েছে। মানে এইভাবে এরকম প্রায় 10 ফুট, প্রায় 12 ফুটের কাছাকাছি উঁচু গার্ডরেল রয়েছে। আরো যাই, আরো গেলে যে ছবিটা উঠে আসবে, চেনতালা দিয়ে মোটা করে বাঁধা হচ্ছে। তোমাকে দেখাবো, রজনীকান্ত বেরাকে বলবো সেই ছবিটা একটু দেখানোর জন্য। সামনের দিকে একটু ছবিটা দেখাও রজনীকান্ত। তার কারণ গার্ডরেল বাঁধা হচ্ছে চেনতালা দিয়ে, যাতে না পরিস্থিতি বেগতিক যায়। আমি এই মুহূর্তে ছবিটা একদম ক্লোজলি দেখানোর জন্য বলবো রজনীকান্ত বেরাকে। এইখানে কলকাতা পুলিশের ভলেন্টিয়ার্স রয়েছে, কলকাতা পুলিশের যারা হাওড়া সিটি পুলিশ রয়েছে তারা রয়েছে। তারা এই মুহূর্তে একেবারে চেনতালা দিয়ে শক্তপোক্ত করছে গার্ডরেল, যাতে ধাক্কা মারলেও ওপাশ দিয়ে নড়ে না যায়। তার পাশাপাশি ঝালাই করা হয়েছে, তুমি দেখতে পাচ্ছ একেবারে চেন তালা নিয়ে আসা হয়েছে, দুর্ভেদ্য প্রাচীর তৈরি করা হচ্ছে যে এইখানে যদি কেউ ধাক্কা মারে ওপাশ থেকে যাতে না বাউন্স খায় বা খুলে পড়ে যায়, মানে এবারে ধাক্কা মারলে ওপারে যাতে না নড়ে যায়।